DA মামলার আর বেশি দিন নেই, আর কয়েকদিনের বাদে 4 তারিখ ওঠার কথা সুপ্রিম কোর্টে, জাস্টিস করোল এবং জাস্টিস সঞ্জয় নাথের বেঞ্চে, এবং সেখানে শুনানি হওয়ার কথা টপ অফ the list. সমস্ত সংগ্রামী যৌথ মঞ্চ, কনফেডারেশন, কর্মচারী পরিষদ সবাই প্রস্তুতি নিচ্ছেন, আইনজীবীও প্রস্তুতি নিচ্ছেন এবং তারা দিল্লিতে যাচ্ছেন। ও কি হয় সেদিকে নজর থাকবে এবং অবশ্যই কন্টেম্পট অফ কোর্ট, আদালত অবমাননার বিষয়টা নিয়ে দিয়ে মূল মামলার শুনানি হবে। অর্থাৎ জাস্টিস করলের কাছে সরাসরি সমস্ত পক্ষ থেকে বলা হবে যে আপনারা যে রায়টা দিয়েছেন সেই রায় কার্যকর পশ্চিমবঙ্গ সরকার করেনি, এবং ওদিকে পশ্চিমবঙ্গ সরকার আর নতুন করে পাড়া কর্মসূচি, অমুক কর্মসূচি, তমুক কর্মসূচি করে কোটি কোটি টাকা ব্যয় করছেন। স্বাভাবিকভাবে লড়াইটা খুব তুঙ্গে উঠবে। এই সরকারের বিরুদ্ধে সর্বাত্মক লড়াইয়ের সমস্ত আইনজীবীরা কলকাতা থেকে একঝাঁক আইনজীবী উড়ে যাচ্ছেন, দিল্লির একাধিক আইনজীবী থাকছেন, সেদিকে আমাদের নজর থাকবে। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু আজকে আমি একটা বড় খবর এই মুহূর্তে DA মামলা সংক্রান্ত দিই, সেটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে গোপাল সুব্রমণিয়াম, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী, তাকে রাজি করিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের যারা আহ্বায়ক তারা, এবং তিনি অ্যাপিয়ার করছেন। মূল কথা হচ্ছে 4 তারিখ সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী গোপাল সুব্রমণিয়াম এবং এই আইনি সওয়ালে থাকছেন। প্রথম তার সঙ্গে বৈঠকটি ইতিমধ্যে দিল্লিতে সেরে নিয়েছেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, আইনজীবী সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়রা। গত রবিবার দিন সেই বৈঠক হয়েছে। এর মধ্যে 4 তারিখের আগে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে সরাসরি সরাসরি আহ্বায়ক ভাস্কর ঘোষ থাকবেন এবং অন্যান্যরা থাকবেন এবং তার সঙ্গে কলকাতার আইনজীবীরা থাকবেন। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে দ্বিতীয় কনফারেন্স কলটা গোপাল সুব্রমণিয়াম, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবীর সঙ্গে তারা করবেন 4 তারিখের আগে। এবং 4 তারিখ সবথেকে বড় যে খবরটা সেটা হচ্ছে যে আইনজীবীর কথা বললাম গোপাল সুব্রমণিয়াম, তিনি নিজে ফিজিক্যালি অ্যাপিয়ার করছেন সুপ্রিম কোর্টে।
কোনো ভার্চুয়ালি অ্যাপিয়ার করবেন না, ফিজিক্যালি নিজে উপস্থিত থাকবেন। কে এই গোপাল সুব্রমণিয়াম, কেনই বা তাকে অ্যাপিয়ার করলেন, আজকে আমরা তার সম্বন্ধে বিস্তারিত চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব। গোপাল সুব্রমণিয়াম জন্ম আনুমানিক 1958, একজন ভারতীয় আইনজীবী, আন্তর্জাতিক সালিশকারী, শিক্ষাবিদ এবং সিনিয়র আইনজীবী, যিনি মূলত ভারতের সুপ্রিম কোর্ট এবং দিল্লি হাইকোর্টে প্র্যাকটিস করেন। তিনি 2009 থেকে 2011 সাল পর্যন্ত ভারতের সলিসিটর জেনারেল এবং 2005 থেকে 1909 সাল পর্যন্ত ভারতের অতিরিক্ত সলিসিটর জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি 2010-11 সাল পর্যন্ত ভারতের বার কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন। শিক্ষা। গোপাল সুব্রমণিয়াম 1958 সালে বেঙ্গালুরুতে জন্মগ্রহণ করেন। তিনি দিল্লির সেন্ট জেভিয়ার্স স্কুলে তার স্কুল জীবন শেষ করেন এবং এরপর দিল্লি বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদ থেকে আইনি ডিগ্রি অর্জন করেন। আইন জীবন। প্রাথমিক কর্মজীবন। সুব্রমণ্যম 1980 সালে দিল্লিতে শার্দুল এস শ্রফের সাথে তার কর্মজীবন শুরু করেন। তিনি মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ রাজ্যের আইনজীবী হিসাবে কাজ করতেন, প্রায়শই শুনানির জন্য এই রাজ্যগুলিতে ভ্রমণ করতেন। এরপর তিনি ডিপি ওয়াধার অধীনে কাজ করেন, যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হন এবং পরে প্রাক্তন অ্যাটর্নি জেনারেল সোলি সোরাবজির অধীনে কাজ করেন। 1993 সালে সুব্রমণ্যমকে সুপ্রিম কোর্ট কর্তৃক স্বপ্রণোদিতভাবে একজন সিনিয়র অ্যাডভোকেট মনোনীত করা হয়, যা সুপ্রিম কোর্টের ইতিহাসে সর্বকনিষ্ঠদের মধ্যে একজন। তার বৈচিত্র্যময় অভিজ্ঞতার মধ্যে রয়েছে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর হত্যার দিকে পরিচালিত নিরাপত্তা ত্রুটির তদন্তের জন্য বিচারপতি জে.এস. ভার্মার নেতৃত্বে একটি বিচার বিভাগীয় কমিশনে আইনজীবী হিসাবে কাজ করা, বোম্বেতে ধারাবাহিক বোমা বিস্ফোরণের জন্য অভিযুক্ত ব্যক্তিদের বিচারে কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই এর প্র্যাকটিস প্রসিকিউটিং আইনজীবী হিসাবে 1993 সালে দায়িত্ব পালন করেন। 2012 সাল পর্যন্ত তিনি এই বিষয়ে সিবিআই এর আইনজীবী হিসাবে কাজ করেন, যখন সুপ্রিম কোর্টে আপিলের শুনানি করে। অসম রাজ্যের মানসিক হাসপাতালে ব্যক্তিদের ভুলভাবে আটক রাখার অভিযোগে তদন্তের জন্য 1994-95 সালে সুপ্রিম কোর্ট কর্তৃক নিযুক্ত বিশেষ কমিশনার হিসাবে দায়িত্ব পালন। 2001 সালে প্রতিরক্ষা ক্রয় লেনদেনে দুর্নীতি প্রকাশের জন্য একটি সংবাদ প্রকাশনার দ্বারা পরিচালিত স্টিং অপারেশনের তদন্তের জন্য তাকে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি কে ভেঙ্কটস্বামীর নেতৃত্বে একটি বিচার বিভাগীয় কমিশনের পরামর্শদাতা হিসাবে নিযুক্ত করা হয়েছিল। 2001 সালে ভারতীয় সংসদে সন্ত্রাসী হামলার অভিযুক্তদের বিচারে বিশেষ পাবলিক প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন।
2005 থেকে 2009 সালের মধ্যে সুব্রহ্মণ্যম 2009 সালে সলিসিটর জেনারেল নিযুক্ত হওয়ার আগে ভারতের অতিরিক্ত সলিসিটর জেনারেলের পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের সলিসিটর জেনারেল হিসাবে দায়িত্ব। সুব্রহ্মণ্যম 2009 থেকে 2011 সাল পর্যন্ত ভারতের সলিসিটর জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেন। তার মেয়াদকালে তিনি বার কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেন। ভারত সরকারের একজন সিনিয়র আইন কর্মকর্তা হিসাবে তিনি সাংবিধানিক ও ফৌজদারি আইনের জটিল প্রশ্নগুলির সাথে জড়িত বিস্তারিত বিষয়ে প্রধান আইনজীবী হিসাবে সরকারের প্রতিনিধিত্ব করেছিলেন। ভারতের সলিসিটর জেনারেল থাকাকালীন উল্লেখযোগ্য মামলাগুলির মধ্যে রয়েছে 2008 সালের মুম্বাই হামলার একমাত্র জীবিত সন্ত্রাসী আজমল কাসবের মামলার বিশেষ পাবলিক প্রসিকিউটর হিসাবে দায়িত্ব পালন, অশোক কুমার ঠাকুর বনাম ভারত ইউনিয়ন মামলায় ভারত ইউনিয়নের প্রধান আইনজীবী হিসাবে দায়িত্ব পালন, যেখানে তিনি ভারতের অন্যান্য অনগ্রসর শ্রেণীর ব্যক্তিদের জন্য রাষ্ট্র সম্প্রসারিত সংরক্ষণের পক্ষে ছিলেন। বিভিন্ন বেসরকারি টেলিকম অপারেটরদের 2G radio spectrum bandwidth বরাদ্দে অনিয়ম সম্পর্কিত মামলায় 2010 2011 সালে ভারত সরকারের প্রধান আইনজীবী হিসেবে দায়িত্ব পালন। 2006 সালে রাজা রামপাল বনাম স্পিকার মামলায় ভারতীয় ইউনিয়নের প্রধান আইনজীবী হিসাবে দায়িত্ব পালন, যেখানে তিনি সংসদের স্পিকার কর্তৃক সংসদের কিছু সদস্যের বিরুদ্ধে নেওয়া বিশেষাধিকার অবমাননার পদক্ষেপ সফলভাবে রক্ষা করেছিলেন, যারা অবৈধ আর্থিক তৃপ্তির জন্য সংসদে প্রশ্ন উত্থাপনের জন্য দোষী সাব্যস্ত হয়েছিল। 2011 সালে বাচপান বাঁচাও আন্দোলন বনাম ইন্ডিয়ান ইউনিয়ন মামলায় সুপ্রিম কোর্টে অ্যামিকাস কিউরি হিসাবে দায়িত্ব পালন করেন, যেখানে তিনি ভারতের শিশু পাচারের বাস্তবতা সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করেন এবং পাচার মোকাবেলায় নির্দেশিকা তৈরিতে সুপ্রিম কোর্টকে সহায়তা করেন। আইনি কাজ। 2011 থেকে 2015 সোহরাবুদ্দিন শেখ ভুয়া এনকাউন্টার মামলা সহ অনেক মামলায় সুব্রহ্মণ্যম সুপ্রিম কোর্টকে অ্যামিকাস কিউরি হিসাবে সহায়তা করেছেন। সুব্রহ্মণ্যম ভারতে সালিশ আইন হিসাবে সম্পর্কিত বেশ কয়েকটি যুগান্তকারী মামলায় উপস্থিত ছিলেন, যার মধ্যে রয়েছে ব্যালকো মামলা 2012, যেখানে ভারতের সুপ্রিম কোর্ট ভারতীয় সালিশ ও সমঝোতা আইন 1996-এর প্রথম অংশের প্রযোজ্যতা বিদেশি আসনে অনুষ্ঠিত সালিশ এবং এর ফলে উদ্ভূত রায়ের উপর রায় দেয় এবং সুন্দরম ফাইন্যান্স সালিশ বিচারাধীন পক্ষগুলিকে অন্তর্বর্তীকালীন সুরক্ষা প্রদানের আদালতের ক্ষমতার ক্ষেত্রে। 2013 সালে তিনি নোভার্টিস এজির প্রধান আইনজীবী হিসাবে টিআর আন্ধারুজিনার সাথে নোভার্টিস বনাম Union of India and Others মামলায় প্রতিনিধিত্ব করেছিলেন, যা ক্যান্সারের ওষুধ গ্লিভেকের জন্য ভারতীয় পেটেন্ট মঞ্জুর না করার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ ছিল। একই বছর সুব্রমণিয়াম বিচারপতি জে.এস. ভার্মার নেতৃত্বে ফৌজদারি আইন সংশোধনের সুপারিশ কমিটির সদস্য হিসাবে কাজ করেন, যা নারী ও শিশুদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করার জন্য বিভিন্ন ভারতীয় আইনে অত্যন্ত প্রয়োজনীয় সংশোধনীয় সুপারিশ করে। 2014 সালে সুব্রমণিয়ামকে সুপ্রিম কোর্টের বিচারক হিসাবে নিয়োগের জন্য কলেজিয়াম কর্তৃক সুপারিশকৃত চারজনের তালিকায় উল্লেখ করা হয়েছিল। কর্পোরেট লবিস্ট নীরা রাদিয়ার সাথে তার কথিত সম্পর্কের কারণে কেন্দ্রীয় সরকার তার নিয়োগের বিরোধিতা করেছে বলে গণমাধ্যমের প্রতিবেদনের পর তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করে নেন। 2015 সালে সুব্রমণিয়াম ভারতের সুপ্রিম কোর্টে তার জামিন আবেদনের জন্য ব্যবসায়ী মোহাম্মদ নিশামের পক্ষে হাজির হন। তার অ্যাপার্টমেন্টের গেট খোলার বিলম্বের কারণে ব্যবসায়ীর বিরুদ্ধে তার হামার SISUV দিয়ে একজন নিরাপত্তারক্ষীকে ধাক্কা দেওয়ার অভিযোগ আনা হয়েছিল। 9 অক্টোবর 2015 তারিখে বিচারপতি দীপক মিশ্রের নেতৃত্বে সুপ্রিম কোর্টের বেঞ্চ নিশামের পক্ষে উপস্থিত সিনিয়র আইনজীবী গোপাল সুব্রমণিয়ামের যুক্তি খারিজ করে দেয়। 2015 সালে সুব্রমণিয়াম দেবীদাস রামচন্দ্র তুলজাপুরকর বনাম মহারাষ্ট্রের রাজ্য মামলায় বৃহত্তর সাহিত্য ও শৈল্পিক স্বাধীনতার পক্ষে যুক্তি উপস্থাপন করেন। আইনি কাজ 2006-16 থেকে বর্তমান। দিল্লি সরকার, কেন্দ্রীয় সরকার এবং দিল্লি লেফটেন্যান্ট গভর্নরের মধ্যে ক্ষমতার সাংবিধানিক বিভাজন সম্পর্কিত একটি মামলায় সুব্রমণিয়াম দিল্লি সরকারের পক্ষে সফলভাবে যুক্তি উপস্থাপন করেন। 2017 সালে গোপাল বিচারপতি কে.এস. পুত্তাস্বামী বনাম ভারত ইউনিয়ন মামলায় আবেদনকারীদের প্রধান আইনজীবী হিসাবে কাজ করেন, যেখানে ভারতের সুপ্রিম কোর্টের 9 বিচারপতির একটি বেঞ্চ সর্বসম্মতিক্রমে রায় দেয় যে ভারতীয় সংবিধানের আইনি অধীনে গোপনীয়তার মৌলিক অধিকার রয়েছে। 2017 সালে তিনি সিঙ্গাপুরে 550 মিলিয়ন মার্কিন ডলার আইসিসি পুরস্কারের জন্য দিল্লি হাইকোর্টের সামনে প্রয়োগমূলক কার্যক্রমে জাপানের দাইচি সাঙ্কিওর প্রতিনিধিত্ব করেন। 2016 থেকে 2019 সালের মধ্যে সুব্রমণিয়াম বিচারপতি লোধা কমিটির সুপারিশ বাস্তবায়নে বিসিসিআই বনাম ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বিহার মামলায় অ্যামিকাস কিউরি হিসাবে আদালতে সহায়তা করেছিলেন। 2019 সালে তিনি ট্রান্স অ্যামোনিয়া এজি এবং এম MTC লিমিটেডের মধ্যে সালিশে ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি এবং আন্তর্জাতিক বিচার আদালতের বিচারক বিচারপতি আর.এস. পাঠকের সভাপতিত্বে সালিশি ট্রাইব্যুনালের সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। 2020 সালে মে মাসে তিনি সিঙ্গাপুর সুপ্রিম কোর্টে হাজির হওয়া প্রথম ভারতীয় সিনিয়র কাউন্সেল হন। একই বছর তিনি ফিউচার রিটেইল অ্যামাজন মামলায় আমাজনের সিনিয়র কাউন্সেল হিসাবে উপস্থিত হন। 2021 সালে সুব্রমণিয়ামকে গ্রেস ইন এর ইংল্যান্ড এবং ওয়েলসের বারে ডাকা হয়। 2021 সালের অক্টোবরে সুব্রমণিয়ামকে British Institute of International and Comparative এর সম্মানসূচক ফেলো নিযুক্ত করা হয়। আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.